হরে কৃষ্ণ, mahaprasad-এ আপনাদের স্বাগত। সবাইকে কৃষ্ণময় শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? ভোর ভোরে উঠে স্নান সেরে মঙ্গলাচরণ করে নিচ্ছি এখন। আজ আমার কাছে দিনটা বিশেষ একটা দিন, কিন্তু এই দিনটাকে বিশেষ করে বিশেষ বানিয়েছে আমার প্রহ্লাদ। আমি না চাইলেও তা তার জন্যে আমাকে এই সব কিছুই করতে হয়েছে। আগের দিন রাত্রেবেলা থেকে আপনাদের বলছি। দিন রাত্রেবেলা যখন দশটার সময় বাড়ি ফিরেছি তখন বললো কেক বানাতে হবে। কেক বানিয়ে এভাবে ডেকোরেশন করেছি এবং তার পরের দিন মানে আজকের জন্য এসব সবজি আমান্য করে রেখেছি। যেহেতু সকালে খুবই কম সময়, আবার আমার কাজে যাওয়ারও আছে। আগের দিনের রাতে কী কী করলাম সেগুলোই আপনাদের এখন বলছি। আর এই ড্রেসটা দেখছেন, এটা আমার খুব প্রিয় বান্ধবী দিয়েছে। তার আবদার আমি যেন আমার জন্মদিনে সকালে এই ড্রেসটা পরি। সকালবেলা উঠে দেখুন রাস্তাঘাট প্রায় ভোরের আলো ফুটেছে, রাস্তায় একটা জন প্রাণী নেই, গাছগুলো ফুলে ফুলে ভরে আছে, দূর প্রান্তর পর্যন্ত দেখা যায় রাস্তা। সমস্ত গাছে রং বেরঙের ফুল, দেখতে যে কি ভালো লাগছে সকালের এই দৃশ্যটা। এখন কিছু তুলসীও চয়ন করব। দেখুন চতুর্দিকে কুয়াশায় মোড়া, সুন্দর প্রকৃতির সৌন্দর্য যে বলে বোঝানো যাবে না। আমি গাছ থেকে কিছু পদ্ম পেড়ে নিলাম, সেগুলোই দেখাচ্ছি আপনাদের। দেখুন পদ্মগুলো কি সুন্দর। এত ফুল তুলতে তুলতে কখন সূর্য উঠে গেছে। এখন রান্না বান্না শুরু করে দেব। প্রথমে আমি কিছু ভাজা বানিয়ে নিচ্ছি, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আর চাটনি বানিয়ে নিয়েছি। এখানে আমি ময়দার ধোকা বানাবো, তাই ময়দার ধোকাটা ভেজে নিচ্ছি। আর অল্প কিছু দুধ ছিল বাড়িতে, সেটা দিয়ে একটু ক্ষীর বানিয়ে নেব। কিছু বাসমতি চাল আমি ভালো করে বেটে নিয়েছি, আদা বাটা করে শিলে। এখন কিছু ঢ্যাঁড়সও ভেজে নেব। দুটো গ্যাসে দুভাবে যত তাড়াতাড়ি করা যায় সেইভাবে করছি। আদা বাটা চালটা এখন দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। এখন কিছু কাজু আর এলাচ দিয়ে দিলাম। এখন ভগবানদের ফুলের মালা গেঁথে ভগবানের শৃঙ্গার করে আরতি করে নেব। আগের দিন রাত থেকে আজকে রাত্রি দশটা পর্যন্ত আমি কি কি করেছি যতটা সম্ভব আপনাদের দেখাচ্ছি। ভগবানের শৃঙ্গার হয়ে গেছে, আরতিও হয়ে গেছে। এখন রান্নাবান্না প্রায় শেষের দিকে। ভগবানকে তুলসীপত্র দিয়ে যা যা রান্না করেছি ভোগ নিবেদন করব। এখানে আছে পাঁচ রকমের ছ রকমের ভাজা, লেবু, আর আছে আপনার পোলাও, সাদা অন্ন, আম ডাল, আমের চাটনি, পরমান্ন, আর আছে এঁচোড়ে সবজি আর ময়দার সবজি। সমস্ত রান্নাবান্না করে ভগবানকে ভোগ নিবেদন করেছি তুলসীপত্র দিয়ে। প্রহ্লাদ আমাকে একটা গিফট দিয়েছে, ও নিজে হাতে গিফটটা আমার জন্য বানিয়েছে। আমার খুবই ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আপনাদের চলুন দেখাই, দেখুন।
এখন মা আর বাপি আমাকে আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে। আশীর্বাদ হয়ে গেলে আমি একটু প্রসাদ পেয়ে তারপরে বেরোবো। সত্যি আমি খুব ভাগ্যবতী, এত বয়সে এসেও বাবা মা এভাবে আশীর্বাদ করছে, খুবই ভালো লাগছে, আনন্দ হচ্ছে। রাতে তাড়াতাড়ি বাড়ি থেকে ফিরে আসবো প্রহ্লাদকে বলে গেছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mama, happy birthday to you. আগে ওদিকে ওদিকে।
এখন আমি কেক খাইয়ে দিচ্ছি আমার মাকে, তারপরে আছে আমার মেয়ে আছে মানে ভাইঝি, তারপর আমার ছেলেরা সামনে আছে যারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। এখন প্রহ্লাদকেও কেক খাইয়ে দেবো। এই বিশেষ দিনের বিশেষ একটি ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাবেন। কাছেও প্রার্থনা, আপনারা প্লিজ আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন গুরু গৌরাঙ্গের কৃপা নিয়ে সারা জীবন ভক্তি জীবনযাপন করে যাই এবং আমার লাডলি গপুর এইভাবে সেবা করে যাই। আপনারা সবাই ভালো থাকবেন আমার লাডলি গপুর কৃপায়। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, হরে কৃষ্ণ।